এই শোনেন, আজকে সংসারগুলো অধিকাংশ ভাঙতেছে মেয়ের মায়ের কারণে। কথা বুঝছেন? মেয়েদের মা যখন আরেকজনের কাছে বিয়ে দিয়ে দিয়েছেন, বুঝবেন যে এর ভালো মন্দ বোঝাপড়া, এদের মধ্যে ঝামেলা হবে, আবার ঠিক হয়ে যায় রাত্রেবেলায়, ঠিক কিনা? মারামারি হয়, গ্যাঞ্জাম হয়, ঠুকাঠুকি হয়, এরপরে কি হয়ে যায়? আবার ভালো হয়ে যায়। কিছু মা আছে মেয়ের সাথে ঝগড়া হলো কেন, এই জন্য জামাইয়ের উপরে চড়াও হয়। আছে না এরকম? এই জামাই, এত বড় সাহস, আমার মেয়েকে তুমি হাত দিয়েছো, আমার মেয়ের সঙ্গে খারাপ আচরণ করেছো, আজ তোমার একদিন কি আমার একদিন, তোমারও দেখবো তোমার বাপেরও দেখে ছাড়বো। থানায় গেছে, যৌতুকের জন্য আমার মেয়ের পিটায়। কমন একটা ডায়লগ, ঠিক কিনা? শুনেন, স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া ভুল হতে পারে, ঝামেলা হতে পারে, ঠিক হয়ে যাবে। হ্যাঁ, দেয়ালে যখন পিঠ থেকে যাবে তখন আপনি অভিভাবক নিয়ে বসবেন, বসার পরে আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করবেন যে এই সংসারটা আর টিকিয়ে রাখবেন কি রাখবেন না। একান্তই হতে পারে যে স্বামী মদখোর হয়ে গেছে, স্বামী হারামখোর হয়ে গেছে, স্বামী টাকা পয়সা কামায় না, স্বামী আমার মেয়েকে দিন রাত খালি মারধর করে। অবশ্যই সেক্ষেত্রে বাপ মা অধিকার আছে মাথা ঢুকানোর, আলোচনা করার। কিন্তু ছোটখাটো বিষয়, ফেসবুক ইন্টারনেটে অনেক সময় মানে ভিডিও বাইরে হয়, দেখেন ভাইরাল হয়, সত্য ঘটনা। ও কোর্টের কাছে গিয়েছে, কাজীর কাছে গিয়েছে, মেয়ে কোনোভাবেই তালাকে সিগনেচার করতে যাচ্ছে না, আর এদিকে মা বলছে ছাইরা দে, গোলামের পুত্রে মাইরিয়া দে, ছাইরা দে, চল, আর কি ছেলে নাই, আর কি মেয়ে নাই, এরকম নাচানাচি করে, ঠিক কিনা বলেন? অনেক সময় তালাকের পরে ওই যে পাঁচ লাখ ধরে রাখছে, এখানেও এখান থেকে আমার কাছে প্রশ্ন গেছে মসজিদ দিকে, তো হুজুর মেয়ে তালাক দিতে যাচ্ছে না, নিতেও যাচ্ছে না, মেয়ের বাপ অস্থির। আমি বললাম যে কি কারণ হতে পারে? ঠিক আছে, ঝামেলা মাঝে মাঝে হয়, কিন্তু ছাড়াছাড়ির পর্যায়ে তো কোনোভাবে আমার বউ চায় না, আমিও চাই না, কোনোভাবে আমরা চাই না, তো কেন ছাড়তে যাচ্ছেন? হুজুর ওই যে কাবিন নামা পাঁচ লাখ ধরছিলাম, টাকাটা তো শোধ করা নাই, মেয়ের বাপের টাকা দরকার, এর লেগে তালাক নেওয়াইতেছে। এর চাইতে বড় জালেম বাপ আল্লাহর জমিনে আমি ফেরাউনের চেয়ে খারাপ। কথা বলেন ঠিক কিনা? এটা ফেরাউনের চাইতে খারাপ, যেটা মেয়ের কাবিন নামার টাকা নিয়ে নিজে মুসরা দুমরা খাবে, আর এইদিকে মেয়ের সংসারটা ভাঙাইতেছে। তারপরে কি করবে? আরেক জায়গায় বিয়ে দিবে, ওখানে আবার পাঁচ লাখ। মেয়ে জন্ম দিয়েছেন ব্যবসা করার জন্য, এর চাইতে নিকৃষ্ট বাপ, এর চাইতে নিকৃষ্ট মা আল্লাহর জমিনে আর নাই, ঠিক কিনা ভাইরা? এই জন্য বলি, মোহরানা ওই খুব বেশি মোহরানা ধরা এটাও তালাকের কারণ, আর খুব কম ধরা এটাও তালাকের কারণ। তালাকের পথে যায় না, যদিও তালাক জায়েজ, বোঝাপড়াটা সুন্দর করেন বাপমার মধ্যে। আর মেয়েদের সবকিছুতে বাপমা মাথা ঢোকায় না, ছেলেদের সবকিছুতে বাপমা মাথা ঢোকান না। কোন সবকিছুতে? পারিবারিক বিষয়ে, পারিবারিক বিষয়ে, আবারও বলি পারিবারিক বিষয়ে। আপনার বৌমা কোন পোশাক পরতে পারে তারও একটা পছন্দ অপছন্দের বিষয় আছে। কথা বুঝতে পেরেছেন? তাকে তার মতো থাকতে দেন। দুপুর বেলায় দরজা লাগাইছে, এর লেগে অনেকে ওই শ্বশুর ছেদ করে ওঠে, দুপুর বেলায় দরজা লাগায় ঘুমাইতে হইব কে? কি বেহায়া নির্লজ্জ মহিলা। অথচ আল্লাহ রাসূল বলছেন দুপুর বেলায় এই সময়টা হচ্ছে বিশ্রামের সময়, তো বিশ্রামের সময় তো দরজা লাগাই বিশ্রাম দেবে, ঠিক না?
জামানা চেঞ্জ হয় নাই, বরং আপনারা আপনারা আমরা চেঞ্জ হয়ে গেছি। বেটার বউ ঘরের মধ্যে কি করতেছে না করতেছে এটা শ্বশুর শাশুড়ির দায়িত্ব না। কথা বুঝতে পেরেছেন? এটা দায়িত্ব কার? বেটার, ছেলের। দরজা লাগাইলো না খুলে রাখলো এগুলো না মাথা ঘামানো যাবে না, এটা দায়িত্ব হচ্ছে ছেলের। আপনি আপনার হক পাচ্ছেন কিনা, স্বামী এবং স্ত্রী দুইজন দুইজনের হক আদায় করবেন, বৌমারাও শ্বশুর শাশুড়ির হক আদায় করবে, শ্বশুর শাশুড়িও বৌমার হক আদায় করবে। আল্লাহ তৌফিক দান করুন।